হ্যালো সবাইকে, অনেকদিন ধরে ভাবছিলাম যে আমার বাসাটা শিফট করতে হবে, এমন একটা জায়গায় নিতে হবে যেখান থেকে আমার বাচ্চাদের স্কুলটাও কাছাকাছি হয়, আবার আমার ভিডিও বা রেকর্ড করতেও সুবিধা হয়। কারণ আমি একজন ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর, তো আমার ভিডিও মেকিং প্রয়োজন পড়ে দিনের যে কোনো টাইমে আমি আমার করতে হতে পারে। আবার এমন জায়গায় নিতে হবে বাসা যাতে আমার বাচ্চারা নিজেরা স্কুলে যেতে পারে, কারণ তাদেরকে নিয়ে স্কুলে যাওয়া আসা করা আমার পক্ষে পসিবল না। আর এদিকে তো এত পরিমাণ সাউন্ড আমার বাসায় যে আমি ইউটিউব ভিডিও করা অলমোস্ট ছেড়েই দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমার একটু ফেরার চেষ্টা আছে দু হাজার পঁচিশ সালে। তো কোনো রকমই সুইটেবল কোনো প্লেস পাচ্ছিলাম না, স্কুলটার কাছাকাছি কিছু পাচ্ছিলাম না, আবার স্কুলটা চেঞ্জও করতে পারছিলাম না। অবশেষে এই যে দেখছো আমার বাসার অবস্থা, অলরেডি এলোমেলো অবস্থা। ডাইনিং টেবিলটার জায়গাটা দেখছো ফাঁকা হয়ে গেছে, কারণ ডাইনিং টেবিলটা আমি অলরেডি সেল করে দিয়েছি, নতুন একটা নিব বলে। আজকে আমরা একটু বের হলাম, বাসা থেকে একটু দূরে একটা অ্যাপার্টমেন্ট ভাড়া হবে, তো সেটা দেখতে যাচ্ছি। আর যদি পছন্দ হয়ে যায় তাহলে এগ্রিমেন্ট করে চলে আসবো। তো এই যে যেহেতু কাছাকাছি আমরা চলে এসেছি। আগের বাসার থেকে এটা অনেকটা বড়। আগের বাসায় তিনটা বেডরুম ছিল, একটু ছোট সাইজের, বাট এখানে যে তিনটা বেডরুম খুবই বড় সাইজের, আর তার সঙ্গে বেলকনিগুলোও খুব বড় সাইজের, চমৎকার ভিউটাও চমৎকার। আর এক্স্যাক্ট আমি যেটা চাচ্ছিলাম যেরকম সেরকমই। আমার যেহেতু ভিডিও করতে হয়, Exercise ক্লাস নিতে হয়, তো আমার জন্য আসলে একটু এক্সট্রা স্পেস দরকার। খুব বেশি দূরে হলো না, মানে আমি যেরকম চেয়েছিলাম যে নিরিবিলি সাউন্ড কম হবে, এতটা একদম নিরিবিলি পাইনি, বাট অনেকটাই মনের মতো। তো সব দিক দিয়ে আসলে মেলানো পসিবল না, যেহেতু বাচ্চার স্কুলের ব্যাপারটা আমার মাথায় রাখতে হবে। এটার কিচেনটাও আগের বাসা থেকে অনেকটা বেটার, খুবই ভালো। আর সব কিছু মিলিয়ে আসলে আমাদের পছন্দ হয়েছে। তো আমরা ম্যানেজারের সঙ্গে ডিসকাস করে আমরা মোটামুটি এগ্রিমেন্ট একদম রেডি করেই চলে এসেছি। তো ফেব্রুয়ারিতে বাসাটা শিফট করব ইনশাআল্লাহ, আর নতুন করে সাজাবো, নতুন করে ভিডিও করব। আশা করছি ইউটিউবের জন্য সহ আমার ভিডিও করাটা অনেকটা ইজি হবে, কারণ ইউটিউব থেকে আমি অনেকটাই দূরে আছি অনেক দিন ধরে। তো দেখা হবে তোমাদের সঙ্গে, শেয়ার করব সব কিছু। ভালো থেকো সবাই, টেক কেয়ার, টাটা।